ষষ্ঠ উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপের নির্বাচনে রাজশাহী দুর্গাপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান প্রভাষক মোহাম্মদ শরিফুজ্জামান শরীফকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার বেলা 4 ঘটিকার সময় দুর্গাপুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে তাকে গণসংবর্ধনা দেওয়া হয়। এ সময় কয়েক হাজার নারী পুরুষ উপস্থিত ছিলেন। উক্ত গণসংবর্ধনা অনুষ্ঠানে উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান ফিরোজ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারের নবনিযুক্ত পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের মাননীয় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ দ্বারা এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাবলু সরকার, সাধারণ সম্পাদক, রাজশাহী মহানগর আওয়ামী লীগ, দুর্গাপুর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শরিফুজ্জামান শরীফ, ডাক্তার চিন্ময় কান্তি দাস, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, রাজশাহী জেলা আওয়ামী লীগের AKM Asaduzzaman Asad, সাংগঠনিক সম্পাদক, রাজশাহী জেলা আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজাম্মেল হক, পটিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান অ্যাডভোকেট আব্দুস সামাদ, বাগমারা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান অ্যাডভোকেট জাকিরুল ইসলাম শান্টু। আরও উপস্থিত উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু ওবায়দা মাসুম, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ জামিলুর রহমান পট্টু, পৌর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আজাহার আলী, সাজিদুর রহমান মিঠু, মেয়র দুর্গাপুর পৌরসভা, বঙ্গবন্ধু সৈনিক লীগের রাজশাহী জেলার সভাপতি মোহাম্মদ ওমর ফারুক, উপজেলা ভাইস চেয়ারম্যান কাদের মণ্ডল, সাবেক উপজেলা কৃষক লীগের সভাপতি Ruknuzzaman Rokon, Naopara UP chairman Mohammad Shafiqul Alam, Pananagar UP chairman Azhar Ali Khan, Deluabari UP chairman Riazul Islam, Joynagar UP chairman Mizanur Rahman, Deluabari union Awami লীগের সভাপতি আব্দুল গফুর, সাধারণ সম্পাদক নাজমুস শাহাদাত নজুম সহ ছাত্রলীগ নেতা সোহানুর রহমান সোহান সহ উপজেলা পৌরসভা সহ বিভিন্ন ইউনিয়নে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও গণমাধ্যম কর্মী প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে নবনিযুক্ত পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের মাননীয় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ দ্বারা এমপি বলেন, দুর্গাপুরের মানুষের জন্য নিজের জীবনের সবশেষ রক্তবিন্দু দিয়ে হলেও পাশে থাকব। উপজেলাবাসীকে সংগঠিত করে সকল দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে সব মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। উন্নয়নের সরকারকে সমর্থন দিয়ে দেশে সঠিক প্রতিনিধি নির্বাচন করতে হবে। আসুন সকলের অধিকার রক্ষায় সকলেই কাজ করি। আওয়ামী লীগের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকে রুখে দিতে উপজেলাবাসীকে সর্বদা ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানান তিনি। বিশেষ অতিথির বক্তব্যে নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শরিফুজ্জামান শরীফ দেশের অভাবনীয় উন্নয়নের সংক্ষিপ্ত বর্ণনা দিতে গিয়ে বলেন, বাংলাদেশ এখন সারা বিশ্বের কাছে রোল মডেল। এই অসম্ভবকে সম্ভব করেছেন জননেত্রী শেখ হাসিনা তার প্রচণ্ড দেশপ্রেম, নিরলস প্রচেষ্টা ও বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে। এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আপনারা দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচনে সর্বস্তরের মানুষের সর্বোচ্চ জনসমর্থন নিয়ে আমাকে নির্বাচিত করেছেন, সেজন্য আমি কৃতজ্ঞ। আগামীতে দুর্গাপুর উপজেলা পরিষদকে মডেল হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। আজ আমাকে যেভাবে বরণ করে নিয়েছেন, উপজেলার উন্নয়নের মাধ্যমে আমি সেই ঋণ পরিশোধ করতে চাই। উল্লেখ্য, গত ২১শে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দুর্গাপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচনে মোহাম্মদ শরিফুজ্জামান শরীফ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল মজিদ সর্দারকে ১৪,৭৮১ ভোটের ব্যবধানে পরাজিত করে নির্বাচিত হন।
সব জানি আমি, প্রচুর আওয়ামী লীগের প্রচুর, অনেক সময় অনেক কিছু পাবেন, সঠিক সময় সঠিক মানুষটা। আমি আপনাদেরই কাজ করছি। জানবেন, এই বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী যদি 10টি টাকা দেশের তরে দেয়, তো তার একটি টাকা হলেও এই পুঠিয়া দুর্গাপুরে আসবে। এই বিশ্বাস আপনারা রাখবেন এবং ন্যায্যতার ভিত্তিতে এবং ইমানদারির ভিত্তিতে আপনারা পাবেন। চাকরি হোক, ব্যবসা হোক, বাণিজ্য হোক, সরকারি সাহায্য হোক, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা পুকুর, যা যা যেখানে একটু কাজ হবে জানবেন এখানে হবে। আমি আমার মন্ত্রণালয়ের অভাব থাকলে হয় না, যোগ্যতা লাগে। আমি বলছি না আমি বেশি যোগ্য, তবে নিশ্চয়ই আমি নিজেকে দাবি করতে পারি আমি মানুষের কল্যাণের কাজ করতে একটু পিছপা হই না, মানুষের দুঃখের দিনে পাশে দাঁড়। গরিবের কাছে যাই আমি কোনো উপকার পেলাম না, তোর শত্রুরও তুই আগে উপকারটা করে দিবি, মন খারাপ হলেও উপকার করে দিবি, মন খারাপ হলেও চা খাওয়াই দিবি, কাজ করতে না পারলেও তাকে বুদ্ধি করে তোমাকে আমার লোকজন তোমাকে চেয়ারম্যান করেছে।